Welcome back to my Kakoli Rani kitchen and blog. কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। রান্না আজকে দুপুরে হবে মাংস আর চীনা ঝিঙ্গে দিয়ে মাছ আর হলো পাট শাক। তিনটা তরকারি ভীষণ পছন্দ সবাই করে। মাংস হলো আর মাংস হবে কিন্তু দেশি মুরগি। তো দেশি মুরগিটার রেসিপি এখন শেয়ার করব না, পরে শেয়ার করব। একসঙ্গে এত কিছু কিন্তু শেয়ার করা হয় না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। মাছ ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। এখানে পেঁয়াজ ভেজে নিতেছি। পেঁয়াজ কিন্তু আগে কেটে ফ্রিজে রেখে দিলাম, সেজন্য বক্সে আজ মানে কোটোর ভিতরে আছে। পেঁয়াজটাও লাল লাল করে ভেজে এখন ঝিঙেগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিলাম। এটা কিন্তু চিনালের মতনই জল বেরিয়ে আসে, তো সেজন্যে আর মিলা একদম মিলিয়ে যায়, সেজন্য একটু পরিমাণ বুঝে লবণটা দিতে হয়। দিলাম সামান্য এক এক চামচের মতো এই মরিচের গুঁড়িতে। যে দেখো জলটা শুকিয়ে আসছে, এরপর আমি জল দিয়ে দিলাম। এখন খানিক ফুটলে আমি মাছগুলো সব একে একে দিয়ে দেবো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর যারা এখনও আমার Kakoli Rani kitchen page follow করেনি তারা অবশ্যই ফলো করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই কিন্তু সবার পাশে থাকতে হবে, সবাই সবার পাশে যদি না থাকো তাহলে কেউ একদিন এগিয়ে যেতে পারবে না, এই হলো কথা। যাই হোক, লাস্ট পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়ি দিয়ে এখন তরকারিটা নামিয়ে নেব। তরকারির কালার এমন আসছে কারণ আমি মরিচের গুঁড়িটা কম ব্যবহার করি, কাঁচা লঙ্কা ব্যবহার করি বেশি, কারণ আমার ঘরে কেউ ঝাল খেতে পারে না। যাই হোক, রান্না বাড়া হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। দেখো একদম শুকনো শুকনো করে নিলাম। তো এই সবাই ভালো থাকো, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে।